অনেককে বলতে শুনি যে গ্রামে জন্ম, লেখাপড়া কম, এই জন্য কিছুই করতে পারছে না, ভাগ্যকে দোষারোপ দিচ্ছে, জীবনটাকে দোষারোপ দিচ্ছে। দেখেন, ভাগ্য বা জীবন কারো কোনো দোষ না দিয়ে আপনার জন্ম যেখানে হোক, শহর বা গ্রামে, বা আপনি হয়তো বা লেখাপড়া বেশি করতে পারেন না, লেখাপড়ার বিকল্প কিছু নেই, কিন্তু তারপরেও তো আল্লাহ পাকে সবাইকে সব রকম তৌফিক বা গুণ কোনোটাই দেয় না, কারণ এক একজনকে এক একটা দিয়ে আল্লাহ পাকে তৈরি করে। আপনার যদি লেখাপড়া কম থাকে তাহলে নিশ্চয়ই আপনার অন্য বুদ্ধি আছে, সেই বুদ্ধিটা খাটিয়ে আপনি আপনার জীবনের শখগুলা, স্বপ্নগুলা পূরণ করতে পারেন। আর সবসময় বিশাল বড় বড় স্বপ্ন দেখবেন, মনে রাখবেন যখন স্বপ্ন দেখা আপনি বন্ধ করে দিবেন তখন আপনার জীবনে বেঁচে থাকার উৎসাহ কমে যাবে। আমরা হয়তো বা অনেক সময় বড় বড় স্বপ্ন দেখতে অনেক ভয় পাই। বিশাল বড় বড় স্বপ্ন দেখবেন, সাগরের মতন, আকাশের মতন, তাহলে কিছুটা হলেও আপনার পূরণ করার জন্য আপনার মনের মধ্যে একটা অস্থিরতা কাজ করবে। যাই হোক, আজকে আমি আমার আম্মুকে নিয়ে ঘোড়ার গাড়িতে করে ফ্ল্যাট দেখতে যাচ্ছি। আর আমার আম্মু হচ্ছে আজকে প্রথম ঘোড়ার গাড়িতে উঠছে। আমাকে কথা প্রসঙ্গ উনি বলছে যে ঘোড়ার গাড়িতে উনি কোনোদিন উঠে নাই। তারপর আমার মাথার মধ্যে একটা ঘুরপাক খাচ্ছে যে আমি তো আমার আম্মুকে ঘোড়ার গাড়িতে উঠাতে হবে। আর এই ফিলিংসটা আমার জীবনে আজকে প্রথম। আমিও এর আগে বাংলাদেশে কখনো ঘোড়ার গাড়িতে ওঠার সুযোগ পাই নাই। আর আজকে আমি আমার আম্মুর পাশে বসে ঘোড়ার গাড়িতে করে ফ্ল্যাট দেখতে যাচ্ছি, স্বপ্ন পূরণ করতে যাচ্ছি। এবার চিন্তা করে দেখেন আমার মনের অবস্থা কি। তাই আমি আপুদেরকে বলবো, আপনার জন্ম গ্রামে হোক শহরে হোক, আপনি যতটুকু লেখাপড়া পারেন সেই লেখাপড়াটাকে, সেই বুদ্ধিটাকে আপনি কাজে লাগিয়ে আপনি আপনার স্বপ্নগুলা, শখগুলা পূরণ করুন। কারণ আমরা অনেক সময় আমাদের বিয়ে হবার পরে আমাদের মা বাবা ভাই বোনদের একটু শখ পূরণ করতে ইচ্ছে হয়, কিন্তু আমরা যখন নিজেদের হাতে টাকা থাকে না তখন আমরা সেই শখ এবং স্বপ্নগুলা পূরণ করতে পারি না। দেখা গেছে আমাদের হাজব্যান্ডের দিকে তাকিয়ে থাকতে হয়, তখন হাজব্যান্ডের মন মর্জি হিসাবে আয় ইনকাম বুঝে আমাদের বাবার বাড়ির শখগুলো পূরণ করতে হয়। যদি আমার নিজের সংসারে পান্তা আনতে লবণ ফুরায় তাহলে আমি কিভাবে আবদার করব আমার মায়ের জন্য, বাবার জন্য, ভাই বোনের জন্য? কারণ হাজব্যান্ড একা চাকরি করে, তার তার অন্যদিকে আমার শ্বশুরবাড়ির লোকজন আছে। তাই আমরা মেয়েরা অনেকে আমাদের অনেক শখ ইচ্ছে থাকলেও আমরা আমাদের মা বাবা ভাই বোনের জন্য কিছুই করতে পারি না। আজকে একটা ফ্ল্যাট দেখতে আসলাম, এটা হলো বসুন্ধরা রিভার ভিউ এই ব্লকে। এটা পুরো বিল্ডিংটা হলো দশতলা, এখানে দোতলা দক্ষিণমুখী একটা তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট খালি আছে এবং নিচে এখানে মার্কেট হবে, তারপরে দোতলায় ব্যাংক এইসব হবে। আর দেখে পছন্দ হলো, কিন্তু আমি এখনও ফাইনাল কথাবার্তা বলি নাই, কারণ আমার হাজব্যান্ড আসবে ইনশাল্লাহ আগামী মাসে, তখন গিয়ে আমি ফাইনাল কথাবার্তা বলবো। আর আজকে আমার মনটা অনেক ভালো, অনেক ভালো।
আম্মুকে সাথে নিয়ে ঘুরছি, তারপরে ফ্ল্যাটের বিষয়ে আলাপ আলোচনা করছি, সব কিছু মিলায় খুব সুন্দর একটা বিকেল এবং সন্ধ্যা কাটলাম। এখন আমরা একটু কথা বলবো যে কেমন দাম কি বা কারা, এই জন্য আমরা এখন অফিসে মানে যারা এইসব দায়িত্বে আছে ওনাদের সাথে আমরা এখন কথা বলতেছি।
সাতশো তিরিশ। জি, এই ফ্ল্যাট দুটো আসলে অনেক মানে সুইট দেখতে আসলে, মানে রুফটপ তো, মানে এটা অনেকে নেওয়ার জন্য নেওয়ার জন্য হ্যাঁ হ্যাঁ ডাউন পেমেন্টটাও অনেক অল্প থাকছে তো এটা এই কারণে মানে সবাই ইন্টারেস্টেড।
এই ছোট আপু আর ভাইয়ার কথা এত সুন্দর ছিল প্রত্যেকটা লোকের, আমাদেরকে যে ভাইয়াটা দেখাইছে ওনারও এবং সবাই খুব সুন্দর ব্যবহার, খুবই ভালো লাগছে। এটা হচ্ছে রিভার ভিউ হাউজিংয়ের ডেভেলপমেন্ট, ওনাদের আরও মানে মার্কেট, অনেকগুলো ফ্ল্যাট আছে। আপনারা প্রবাসে যারা থাকেন বা বাংলাদেশে আনাচে কানাচে থেকে যারা বসুন্ধরা রিভার ভিউতে ফ্ল্যাট কিনতে চান অবশ্যই যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর বসবাস করার জন্য, মানে আমার কাছে ভালো লাগে। আমরা বাইরের দেশ থেকে আসলে আমাদের কাছে তো একদম মানে শহরে ভালো লাগে না, যানজট মানে আমার কাছে ভালো লাগে না। আমার কাছে এই হাউজিংটা খুবই ভালো লাগে, মনে হচ্ছে যে আমি বিদেশে আছি। যাই হোক, আমরা কথাবার্তা শেষ হওয়ার পরে এখন আম্মুকে দেখে কি খাওয়ানো যায়, এখানে কি আছে। এমনি ওনারা আমাদেরকে কফি খাওয়াইছে, তারপরে এখানে পেয়ারা ছিল, বিস্কিট ছিল, আমরা শুধু কফিটাই খেয়েছি ওনাদের এখান থেকে। কফি খেতে খেতে খেয়াল করলাম পাশে একজন বৃদ্ধ লোক বুট ভাজা, বাদাম ভাজা, শিমের বিচি ভাজি এগুলা বিক্রি করতেছে, কিন্তু আমরা এখন খাবো না, আমার বাসায় আছে। তারপর আমি চিন্তা করছি ওনার থেকে একটু শিমের বিচি নিয়ে যাই আর বাদাম নিয়ে যাই, কারণ আমরা যখনই দেখব এই ধরনের বয়স্ক কেউ, পুরুষ বা মহিলা কেউ যদি কিছু বিক্রি করে তাহলে আমরা আমাদের প্রয়োজন না হলেও ওনাদের থেকে কিনবো, এটা কিন্তু অপচয় না। যেমন শিমের বিচিটা আমার কিন্তু এখন দরকার না, তারপর আমি চিন্তা করছি ওনার থেকে কিনে নিই, তাই আমি বেশি করে বাদাম আর শিমের বিচি কিনে নিলাম। এগুলো শিমের বিচিটা রান্না করা যাবে বা মিষ্টি কুমড়া দিয়ে, মুরগি দিয়ে, এই চিন্তা করে আমি নিলাম। আবার পাশে দেখলাম একটা আপু খুব মজার মজার পিঠা তৈরি করে এনে বিক্রি করতেছে। এখানে আছে স্যান্ডউইচ, তারপরে কাবাব, তারপরে হলো রোল, তারপরে পাটিসাপটা পিঠে, পোয়া পিঠা, নারকেলের পিঠা। তাই আবার এখান থেকেও আমরা বিকেলের নাস্তাটা কিনলাম এবং খেলাম, কারণ আমার কাছে খুবই ভালো লাগে যখনই দেখি কোনো নারী উদ্যোক্তা নিজের দায়িত্বটা নিল। এই আপুটা হলো ওনার হাজব্যান্ড মারা যাওয়ার পরে উনি একটা স্কুলের শিক্ষক ছিল, কিন্তু ছোট ছোট দুইটা মেয়ে মানে রেখে যাওয়ার সমস্যা দেখে উনি ব্যবসা শুরু করলো। আমার কাছে খুবই ভালো লাগছে। ওনার পেজের নাম হলো তাসলিমা, আমি দিয়ে দিব, আমার কাছে খুবই ভালো লাগে।
আমাদের কাজের গুণগত মান আর প্রতিশ্রুতির প্রমাণ। আকাশ ছোঁয়া।
স্বপ্নকে বাস্তবে রূপ দিচ্ছে স্টার ইউনিটি।
হ্যাঁ, শখ আছে, আবার আমার নিজের ব্যক্তিগত প্রয়োজনীয়
প্রতিটি সফল প্রকল্পের পেছনে থাকে একটি অভিজ্ঞ দল, একটি দল যারা
এটা তো অনেক ভালো উদ্যোগ, অনেক ভালো উদ্যোগ।
আমার দুইটাই আছে।
বিশ্বাস করে সততা, গুণগত মান আর নিখুঁত পরিকল্পনায়।
খাবারও যেমন আমি দেই সারা বাংলা, মানে হোম ডেলিভারি দিই।
আমাদের অফিসেই তৈরি হয় সেই সব পরিকল্পনা যেখানে চিন্তা বাস্তব রূপ পায়।
আবার আমার আর একটা ব্যবসা আছে, সেটা হচ্ছে পোশাকের, থ্রি পোশাক, থ্রি পিস, বোরকা, বিছানার চাদর, বাচ্চাদের কাপড় আমার পেজের থেকে এসে, আমার বাসায় থেকেও অনেকে এসে নিয়ে যায় নিজেদের পছন্দ মতো।
আমরা বিশ্বাস করি ভবন মানে শুধু ইট পাথর নয়, এটি নিরাপদ আশ্রয়,
আর
আমি আপুর পেজের লিঙ্কটা দিয়ে দিব।
একটি জীবনের গল্প।
আপু প্রয়োজনে ব্যবসাটা করে, আর এটা আমাদের প্রত্যেকটা মেয়ে মানুষের জন্যই দরকার।
আমাদের কাজ, আমাদের প্রতিশ্রুতি আপনাকে দিচ্ছে সেই আস্থা। বিনিয়োগকারী থেকে শুরু করে পরিবার সবার জন্য একটি সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করা আমাদের
জামা
শখ করি ওরা
লক্ষ্য।
কাপড়টা আসলে সবারই লাগে।
স্টার ইউনিটির প্রতিশ্রুতি একটাই, গুণগত মান, নিরাপত্তা আর আস্থা।
হ্যাঁ, আমি আমার যেহেতু শোরুম না, আমি আমার বাসায় ডেকোরেশন করে নিচ্ছি।
কারণ আমরা কেবল ভবন নয়, বিশ্বাস ও ভবিষ্যৎ নির্মাণ করি।
যেহেতু আমার দোকান ভাড়া বা কোনো কর্মচারী বেতন কিছুই দিতে হয় না, এই জন্য আমি খুব অল্পতে সেলে দিতে পারি জিনিস।
আপনার জন্য, আমাদের সবার জন্য। স্টার ইউনিটি বিশ্বাস করে আস্থা ও সহযোগিতার শক্তিকে।
হ্যাঁ, আমার নিজস্ব খুব সামান্য কিছু প্রফিট রেখে আমি দিয়ে দেই, তবু আমার বিক্রি
আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দিতে আমরা সব সময় প্রস্তুত।
কি সব সব দামে রাখেন,
হ্যাঁ, একদম পাঁচশো টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা দামের পর্যন্ত।
স্টার ইউনিটি, আস্থার হাত ধরে আগামী দিনের পথে।
হ্যাঁ, যার যেমন বাজেট সেই ধরনের আছে, রেডিমেডও আছে, আনস্টিচও আছে।
বাজেট সব ধরনের পাওয়া যায়।
মানে কেউ যদি বলে আমি রেডিমেডটা নিব, সেই ধরনের আছে।
প্রতিটি স্থাপনা শুরু হয় একটি স্বপ্ন দিয়ে, একটি ধারণা যা বাস্তবে রূপ নেয়।
শুধু থ্রি পিস না, এখানে ওয়ান পিস, টু পিস সব ধরনের আছে, গাউন, তারপরে সব কিছুই আছে।
স্টার ইউনিটি শুধু বিল্ডিং তৈরি করে না, আমরা গড়ে তুলি আস্থা, নিরাপত্তা আর ভবিষ্যৎ।
আমি আপুর পেজের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা আপুর পেজটা ঘুরে আসবেন। আপু অবশ্যই ব্যবসা শখ করেও করতেছে, আবার প্রয়োজনেও করতেছে।
প্রতিটি ইটের গাঁথুনি, প্রতিটি স্তরে আমাদের প্রতিশ্রুতি মিশে থাকে।
কারণ আপু দুইটা মেয়ের দায়িত্ব আপু একাই নিচ্ছে। দুটো মেয়ে না আপনার? আপু দুটো মেয়ে, হ্যাঁ, দোনো মেয়ের দায়িত্ব আপু নিচ্ছে। কারণ আপুর হাজবেন্ড মানে যে পৃথিবীতে নাই, আল্লাহর মেহমান হয়ে চলে গেছে।
আমাদের সবচেয়ে বড় শক্তি আমাদের কর্মী ও বিশেষজ্ঞরা, যাদের হাতে গড়ে ওঠে প্রতিটি কাঠামো।
আর আমাদের সবারই উচিত, বিশেষ করে আমরা নারীর উদ্যোগ যারা আছি, আমাদের পাশে থাকা দরকার।
নিখুঁত কাজ, আধুনিক প্রযুক্তি আর অভিজ্ঞতায় আমরা নিশ্চিত করি মজবুত ও নিরাপদ ভবন, যা সময়ের পরীক্ষায় টিকে থাকে।
কারণ আমরা তো আর বাইরে গিয়ে সব মানে অনেকের আছে জব করা সম্ভব না, ছোট বাচ্চা থাকলে। তা আমরা যারা অনলাইন ব্যবসা করি, আপনাদের যেসব আপুরা, অবশ্যই আমরা যেন এসব আপুদের পাশে থাকি।
সাতটি চলমান প্রকল্প, সাতটি অগ্রগতির মাইল ফলক।
যেমন এই আপুর বাচ্চা মেয়ে ছোট, ওই আপু তো আপনি আগে শিক্ষক ছিলেন না?
প্রতিটি প্রকল্প আমাদের কাজের গুণগত মান আর প্রতিশ্রুতির প্রমাণ।
জি, আমি সোনিয়া স্কুলে, ব্রাইট স্কুল অ্যান্ড কলেজ, শিক্ষক ছিলাম।
আকাশ ছোঁয়া স্বপ্নকে বাস্তবে রূপ দিচ্ছে স্টার ইউনিটি।
আমি এখান থেকে এমএসসি পাস করছি, এমএসসি পাস।
প্রতিটি সফল প্রকল্পের পেছনে থাকে একটি অভিজ্ঞ দল, একটি দল
কিন্তু আপু
ঘরে বসে থেকে আমি অন্যের বোঝা হইতে চাই নাই, তাই আমি নিজের থেকে কিছু করার জন্য চেষ্টা করি।
যারা বিশ্বাস করে সততা, গুণগত মান আর নিখুঁত পরিকল্পনা। আমাদের অফিসেই তৈরি হয় সেই সব পরিকল্পনা যেখানে চিন্তা বাস্তব রূপ পায়।
আর আপু ঠিক আছে, আপু বাইরে চাকরিটা ছেড়ে জবটা ছেড়ে দিছে। উনি একটা শিক্ষক ছিল ওনার মেয়েদের জন্য। তাই আমাদের যারা বাইরে গিয়ে আমরা জব করতে পারি না, আমরা কিন্তু ঘরে বসে অনলাইনে ব্যবসাটা আমাদের মেয়েদের জন্য অনেক নিরাপদ এবং অনেক সুবিধা।
আমরা বিশ্বাস করি ভবন মানে শুধু ইট পাথর নয়, এটি নিরাপদ আশ্রয়, একটি জীবনের গল্প।
তাহলে আপনারা অবশ্যই আপুর পেজটা ঘুরে আসবেন।
আমাদের কাজ, আমাদের প্রতিশ্রুতি আপনাকে দিচ্ছে সেই আস্থা।
আপুর দুইটা পেজ আছে, আপু পুরো সারা বাংলাদেশে আপু হোম ডেলিভারি দেবে না।
বিনিয়োগকারী থেকে শুরু করে পরিবার সবার জন্য একটি সুন্দর ভবিষ্যৎ নিশ্চিত করা আমাদের লক্ষ্য। স্টার ইউনিটির প্রতিশ্রুতি একটাই, গুণগত মান, নিরাপত্তা আর আস্থা।
আপনিও ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন। আর আমার পেজে আপনারা সবাই গিয়ে ঘুরে আসবেন।
কারণ আমরা কেবল ভবন নয়,
সবাইকে অভিনন্দন থাকবো। আল্লাহ হাফেজ।
যাই হোক, আলহামদুলিল্লাহ আম্মুকে নিয়ে আজকে খুব সুন্দর একটা বিকেল এবং সন্ধ্যা কাটলাম। প্রায় আটটা বেজে গেছে, এখন বাসায় চলে যাব। আমি আমার মনের মতন যত মানে যেটাই ভালো লাগছে সেই আনন্দটাই করছি, কারণ আমার মনে রাখতে হবে আমরা কিন্তু বয়সে কখনো আমরা বৃদ্ধ হই না। আমাদের যখন মনটা মরে যায় তখনই আমরা কিন্তু বুড়ো হয়ে যাই। যাই হোক, ওই পাশে মহানগর মার্কেটটা, তাই ভিতরে একটু গিয়ে আম্মুকে ঘুরে গেড়ে নিয়ে আসলাম আর একটু জুস কিনলাম, আর তেমন কিছু কেনার ছিল না। আর খুব সুন্দর সুন্দর ফার্নিচারও একটু উঁকি মারি দেখলাম, কারণ কিনি বা না কিনি দেখতে ভালো লাগে। তাহলে আর কি আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য, আমার আম্মুর জন্য, আমি আপনাদের জন্য দোয়া করব। ভালো থাকবেন, ওকে, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।